শনিবার বিকেল 4টে নাগাদ পাড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দিদিকে ধন্যবাদ জানিয়ে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়েছিল পাড়া হাই স্কুল মাঠ থেকে পাড়া ব্লক কমিউনিটি হল পর্যন্ত। গতকাল রাজ্যের বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানোর জন্য এদিন দিদিকে ধন্যবাদ জানাতেই পাড়াতে এই মিছিলের আয়োজন করা হয়েছিল। এদিন মিছিলে মহিলারা মাথায় ও হাতে লক্ষ্মীর ভাঁড় নিয়ে মিছিলে অংশগ্রহণ করে, পাশাপাশি সবুজ আবির মেখে নাচতে দেখা যায়। মিছিলে উপস্থিত ছিলেন পাড়া ব্লক মহিলা সভানেত্রী সন্তোষী সিং সহ দুই জেলা পরিষদের সদস্যা নুরুন নাহার জবা বাউরি, মহিলা নেত্রী পুষ্পা মাহাতো, সাকিনা বেগম, রঞ্জিতা দাস প্রধান, জয়ন্তী কৈবর্ত, চন্দ্রাবতী মাঝি সহ জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহ সভাপতি শেখ হাসিবুর রহমান, পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায়, পাড়া ব্লক তৃণমূল সহ সভাপতি রিজওয়ান আহমেদ, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মনোজ সাহাবাবু, বরিষ্ঠ নেতা রামলাল মাহাতো সহ বিভিন্ন শাখা সংগঠনের নেতাকর্মীরা। এদিন মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
লক্ষীর ভান্ডার জিন্দাবাদ, লক্ষীর ভান্ডার জিন্দাবাদ, সবুজ আবির জিন্দাবাদ, বাংলার মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, lakhir bhandar জিন্দাবাদ। ঘরে ঘরে lakhir bhandar দিচ্ছে কে?
আজকে lakhir bhandar 500 থেকে 1000 এবং 1000 থেকে 1200 টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য কোষ থেকে দিচ্ছেন বাংলার মানুষের জন্য। আমি আপনাদের কাছে মিথ্যা কথা বলবে, মহিলারা প্রতিবাদ করবেন, গ্রামে গঞ্জে বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের জন্য এগিয়ে এসেছেন, আজকে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী বাংলার মহিলাদের জন্য কোনো প্রকল্প তৈরি করেনি। যে বাজেট দিয়েছেন সেই বাজেটে মহিলার কোনো উন্নয়ন আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাজেটে মহিলাকে স্বাবলম্বী করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজকে মহিলাকে স্বাবলম্বী করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প চালু করেছে, তার বৃত্তান্ত সবাই আমরা জানি। তাই সকল আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ এবং বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। পাড়া ব্লকে আজ তৃণমূল কংগ্রেস মহিলা নেত্রীরা প্রত্যেক অঞ্চল থেকে, প্রত্যেক বুথে থেকে, প্রত্যেক গ্রাম থেকে যে উঠে এসেছে, তারা যে আজকে দেখিয়ে দিয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আমরা আছি, বাংলার মানুষ আছে, পাড়া ব্লকে তৃণমূল কংগ্রেসের মানুষ আছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো চালু করেছে সেই প্রকল্প পেয়ে আজ মায়েরা প্রচন্ড খুশিতে আছে এবং লক্ষ্মী ভান্ডারের প্রকল্প যে 500 টাকা থেকে 1000 টাকা হয়েছে এবং 1000 টাকা থেকে 1200 টাকা হয়েছে, সেই প্রকল্পের পেয়ে পদে খুব আনন্দিত হয়েছে এবং খুশিভাবে মানুষ আজকে যে প্রকল্পের স্বার্থ পেয়েছে, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে যে আমরা বাংলার মানুষ এতটা সহযোগিতা পেয়েছি, ঘর থেকে বাইরে বেরোতে পেরেছি, পঞ্চায়েত দেখেছি, ব্লক দেখেছি, জেলা দেখেছি, বিডিও, এসডিও, কোনো মহিলারা আজকে পিছিয়ে নেই, আজকে স্বনির্ভর হয়েছি একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের জন্য।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহিলাদের জন্য সব সময় ভাবছেন। শুধু ভাবলে তো হবে না, ভাবনা তো মনে মনে অনেক কিছু ভাবি, অনেক দিবা স্বপ্ন দেখি, রাত্রে স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নকে সার্থক করার জন্য একমাত্র আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে বহুমুখী পরিকল্পনাগুলো নিয়েছেন, যে বহুমুখী প্রকল্পগুলো নিয়েছেন, তার মধ্যে মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়েছেন। তার মধ্যে একটা লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার যখন চালু করেছিল তখন বিরোধী পক্ষ বলেছিল, আরে বাবা লক্ষীর ভান্ডার চালু করছে, এটা না হয় 2 মাস বা 1 মাস চালাতে পারবে, 6 মাসের বেশি হবে না। কিন্তু আমাদের জননেত্রী আপামর সাধারণ মহিলার জন্য, আমাদের সাধারণ মাদের জন্য, বোনদের জন্য ভাবছেন। তাই সেই লক্ষ্মীর ভান্ডারকে 500 থেকে 1000 টাকায় বৃদ্ধি করেছেন সাধারণদের জন্য। আবার যাদের সংরক্ষণ আছেন এসসি এসটিদের জন্য 1000 টাকাকে 1200 টাকা করেছেন। এই যে প্রকল্প প্রতিটা পরিবার, প্রতিটা মহিলা পাচ্ছেন। এবং এছাড়া মিড ডে মিলের রাঁধুনিদের জন্য যারা স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে যুক্ত আছে, বিভিন্ন স্কুলে মিড ডে মিল রান্না করছে, সেই রাঁধুনিদেরও 500 টাকা করে টাকা বৃদ্ধি করেছে।